আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
অহন থেকে নয়ন ভাই আমাগো বাড়িতে আইবো, আমারে পড়াই। নয়ন ভাই রাজি হইছে? রাজি হইব না মানে? এইখানে রাজি না হওয়ার কি আছে?
এই ফাজলামি করতে করতে একজনের জীবন কিন্তু শেষ হইয়া গেছে। ভাই ভাই কুল পাইতেছে না যে কি করব।
রুস্তম যতই আমার ভাই হোক, সে কিন্তু বাচ্চু চেয়ারম্যানের খাস লোক। সে বাচ্চু চেয়ারম্যানের ব্যাপারে আমার কোনো কথাও শোনে না।
আমি কোনো প্যাচ ট্যাচের মধ্যে নাই, গান আমার নেশাও না পেশাও না। এরকম যদি ঝামেলা হয়, এরকম যদি গিরিঙ্গি থাকে, তাহলে আমি গান টান কোনোদিন গামুই না।
ঘটনাটা কি? জুলেশা আমার ফোন দিয়ে আইতে কইল, ওর মতলব কি? আমার কি একলা আসা ঠিক হইল? হুরজা আইসা তো পড়ছি।
আরে বাপ রে বাপ, আমাদের গ্রামের বড় কুটুম রে যে ফোন করে আসতে কইলাম, তাতে কি কুটুমের কোনো ক্ষতি হয়েছে নাকি?
আহা, কুতকুতি আছে কি লেগা? তুই জানোস আমার কুতকুতি আছে? এই সমস্ত আজারা পেশাল বাদ দে, আজারা কাম বাদ দে, কি কবি তাড়াতাড়ি ক। তোর সময় কোনো দাম না থাকতে পারে, কোনো ব্যাপার না। তুই তো আজারা খাস আর গুরু, স্যার বাড়িতে খাটোস আর কিছুই না। আমার সময় অনেক দাম আছে, মেলা কাম আছে আমার, নিজে চলি নিজে কাম করি।
ওরে বাপ রে বাপ রে বাপ, আজকে তো দেই কুটুমের মুখের কথার খই টস টস করে ফুটতেছে। হ্যাঁ, এই ফোন করে ডাইকে আনছি বলে বেশি ভাব বাড়ছে তাই না? শোন, তোরে কিন্তু আজকে গাছের সাথে বাইন্দে মিটিং করার জন্য ডাকি নাই, সত্যি সত্যি একটা কামের কথা কওয়ার জন্য ডাকছি। এটা যেন আবার একটু বেশি ভাব নেওয়ার চেষ্টা করিস না।
কামের কথা তা আবার আমার লগে? তা কি কামের কথা কবি ক? হ্যাঁ, আরে সময় নষ্ট করার মতো সময় তোর থাকতে পারে, কিন্তু রুস্তমের নাই।
ক ক ক ক ক, তোর যা খুশি ক, তোরে ফোন করে আসতে কইছি না, এখন তো তুই যা ইচ্ছে তাই করতে পারিস।
আরে
এমন হইতে পারে তুই চা নাস্তাও খাইতে চাইতে পারিস, তারপর বান্দরের যে প্রিয় ফলটা কি তোর নাম, ওই কলাও খাইতে চাইতে পারিস।
কলা, এ তুই কি আমারে বান্দর মনে করতেছিস?
তোর কান্দে নিস না, উদাহরণ দিলাম। শোন, কাজের কথায় আসি। সব কথা তো আর ফোনে কওয়া যায় না, কওয়া যায়? আরে ফোন করে যদি সব কথা কওয়াই যেত তাহলে তো অফিস আদালতের দরকার ছিল না, দরকার ছিল? তোরে এইসব কথা কই লাভ কি? ওই অন্ধরে রাস্তা চিনানো আর তোরে জ্ঞানের কথা ক একই কথা, উল্লুক তো উল্লুকই থেকে যাবে।
উরে বাবা রে বাবা, তুই তো দেখি জ্ঞানের বিশাল বড় ভাল্লুক হয়ে গেছিস গা। হ্যাঁ, তোর শরীরের ভারে জ্ঞানের ভারে মাটি দিয়ে হাঁটতে পারিস না, আসমান দিয়ে উঠতে হয়। যাক গা, এখন ক তোর বিজনেস মিটিংটা কি হেডা ক।
শোন রুস্তম, বিষয়টা কিন্তু খুবই গোপনীয়। এদিকে আয়।
এদিক যেতে বোকা এনে ক।
ওরে বাবারে, গাছেরও কান আছে, গাছ যদি কথাটা শুনে ফেলে পাতায় পাতায় কথা তো ছড়ায় যাবে।
ও বুঝছিস তো
এদিকে আয়। আমাদের আজমল চেয়ারম্যান চাচা তোদের বাসু চেয়ারম্যানের সাথে একটা মিটিং করতে চায়।
কি কস, কিসের মিটিং?
হুম। ওরে বাবারে, সেটা কি তোর আর আমার বিষয় নাকি? আমরা ছোট মানুষ, আমরা ছোট মানুষের মতো থাকি, বড়দের বিষয় বড়রা বুঝবে না। তো শোন, চেয়ারম্যান চাচার কথা যেটা মনে হইল, বিষয়টা খুবই সিরিয়াস এবং গোপনীয়, এই জন্য স্বয়ং চেয়ারম্যান চাচা বলছে তোর ডাইকে এনে এই মিটিং এর বিষয়টা জানাতে। এখন তুই যাবি, যে তোদের বাস্তু চেয়ারম্যান এই মিটিং এর কথা কবি, আর কবি বিষয়টা খুবই আর্জেন্ট, ঠিক আছে? আরেকটা কথা কবি, মিটিং এর তারিখ এবং জায়গাটা তুই বাসু চেয়ারম্যানরে ঠিক করতে কবি, তবে জায়গাটা কিন্তু অবশ্যই নিরপেক্ষ হওয়া লাগবে।
তুই তো আমার মাথা পুরো ঘুরাই দিলি রে জুলেশা। হ্যাঁ, শরীরের মধ্যে দিয়ে পাঁচ হাজার ভোল্টের একটা কারেন্ট মাথার মধ্যে দিয়ে পায়ের মধ্যে পাস হয়ে গেল। আরে শরীরের মধ্যে রক্ত তো টকবক টকবক করতেছে। তুই কইলি কি তোগো চেয়ারম্যান মিটিং করতেছে আমগো চেয়ারম্যানের লগে?
হুম।
আচ্ছা আমার কত হাসা করে ক, তোগো চেয়ারম্যান কিসের মিটিং করবো, কি ধান্দা করতে চাইতেছে আজমল চেয়ারম্যান?
শোন রুস্তম, আসল কথা শেষ, এন্ড আজাইরা পেশাল পাড়ার সময় কিন্তু আমার নাই। এখন তুই যা, যদি কিছু ভাবতে চাইস, মাথার মধ্যে প্রশ্ন কিলবিল কিলবিল করে, তাহলে এলাকায় যে ভাব, যা।
তুই তো পুরো নোয়াখালী মানুষের মতো হয়ে গেলি রে। হ্যাঁ, কাজ শেষ মনে করছে সব শেষ, মানে লোকের মান থাকতেই সেখান থেকে কাইটা পড়তে হয়। আমিও যাবো, কোনো সমস্যা নাই। তবে তুই যেরকম আমার আজকা ডাইকা না সাপ না করে মনে করছে পাঠা দিচ্ছস, একদিন তোরও আমি ঠিক এরকম ভাবে আমন্ত্রণ জানামু। চা পানির বাদ দিয়া শিমুল গাছের লাগে বাইন্দা থুইয়া ইচ্ছা মতো আপ্যায়ন করুম করম করম, মনে রাখিস।
সারি সারি, যা যা।
এই দিন দিন নয় আরো দিন আছে, এদিনের নেব আমরা সেদিনেরও কাছে।
তোর কি আর সেই দিন আসবে রে রুস্তম?
হারামজাদা কয় কি, আমি চেয়ারম্যান বাড়ির কামলা? কপাল বরাবর যদি একটা গুলি হামদা দিতে পারতাম না, তাহলে কামলা কর মামলাটা কি বুঝতে পারতো। কিন্তু ওই যে চেয়ারম্যানের করা নিষেধ আছে, বুঝে শুনে তারপরে পা ফেলতে হবে। যাই, মেলা কাম পড়ে আছে।
চার অর্ডার দাও ভাই, চার অর্ডার দাও, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই।
আর রাখ বেটা তোর পাসওয়ার্ড। কিসের পাসওয়ার্ড দিবি? গুগল ভাইয়ের চায়ের দোকানই তো বন্ধ। তোর যে কইলাম ভাই দোকান বন্ধ রাখছে তারে দেখতেছি না, তুই তো আমার কথা বিশ্বাস করলি না, খালি আমার অবিশ্বাস করস। তুই চা খাইতে আনছিস কি ফাইজলামি করতে আনছিস? হাই জাগে পাস না।
আরে ভাই কথাটা শুনলো তো, আসছি চাটা খাই দাও।
আরে কিসের কথা?
আরে দাঁড়াও, তুমি দাঁড়াও। তোমার নাম আসলে ভাইরাল না হয়ে ভাইরাস হওয়া উচিত ছিল। হুটহাট করে তোমার ভাইরাস ধরে, রাগের ভাইরাস।
না তুই তো আমার অবিশ্বাস করলি, এই জন্য মেজাজটা খারাপ হয়ে গেছিল। আমি একটা জিনিস বুঝতেছি না, ঘটনা কি? গুগল ভাই দোকানটা আজও খুললো না কেন?
আমার মনে হইতেছে সে শ্বশুর বাড়ি গেছে।
যা বেটা খালি ফাওরা কথা কস, শ্বশুর বাড়িতে গেছে। গুগল ভাই তো বিয়াই করে নাই, তাহলে শ্বশুর বাড়ি কেমনে যাইব? শোন, এই দোকানটাই তার বউ, দোকানটাই তার শ্বশুর বাড়ি, দোকানটাই তার বাপের বাড়ি।
বাহ বাহ বাহ, জটিল মজা গুগল ভাই, তার শ্বশুর বাড়িও যাইতে হয় না, বাপের বাড়িও যাইতে হয় না। বাহ,
লাগে রে লাগে, যাইতে হয়। দোকানের ঝাপটা যখন খোলে তখন হয়ে যায় বাপের বাড়ি। কাম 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 করতে করতে জীবন নাশ। আবার দোকানের ঝাপটা যখন বন্ধ করে তখন হয়ে যায় শ্বশুর বাড়ি, নাক ডেকে ঘুম।
আমার প্রশ্নই তো ওই জায়গা, এই গুগল ভাই শ্বশুর বাড়িতেও নাই, বাপের বাড়িতেও নাই, কিন্তু লোকটা গেল কই?
হুম, বিষয়টা তো আসলে চিন্তার। এক কাজ করি, মাইকিং করে দেই, একটি নিখোঁজ সংবাদ, একটি নিখোঁজ সংবাদ।
ভাইরাল ভাই, তুমি কিন্তু এই হ্যাকারুরে একটা অপমান করার চেষ্টা করতেছো। অত্র এলাকার ভিতরে আমার থেকে নাম কর হ্যাকারু কেউ আছে? আমি হ্যাক করতে পারিনি, সে কই গেছে? আর তুমি নিখোঁজ বানাই দিলে, তুমি জানলা কি করে সে নিখোঁজ?
তো নিখোঁজ না তো কি? তুই তারে এইভাবে একটা না দোকান বন্ধ করে থাকতে দেখছো, তার কোথাও যাওয়ার জায়গা আছে যে সে সেখানে যাইব?
এইটা অবশ্য তুমি ঠিক কথা কইছো। ঝড় হোক ঝাপটা হোক যাই হোক, জ্বর ঠান্ডা কাশি কোনো কিছুতে তার দোকান আমি কোনোদিন বন্ধ রাখতে দেখি নাই।
আরে হ্যাল লাগে তো কইতেছি, সময় নষ্ট না করি মাইকিং করে দেই।
শোনো, চেয়ারম্যান চাচার না জানায় এলাকায় মাইকিং করা যাইব না।
তাহলে ল যাই চেয়ারম্যান চাচার কাছে যাইয়া পারমিশনটা নিয়ে নেই।
শোনো ভাইরাল ভাই, মনে করো আমি এলাকার চেয়ারম্যান, তুমি আমার কাছে আইছো অনুমতি নিতে, মাইকিং করবা কি করবা না, এখন শুরু করো।
আচ্ছা ক্যাঙ্গারু আবার রয়্যাল বেঙ্গল টাইগার হয় কেমনে? মানে বলতে চাইতেছি তুই হলো হ্যাকারু, তুই চেয়ারম্যান কেমনে হইবি?
আরে ভাই, এই জন্যই মানুষ তোমার ভাইরাল লাগে ভাইরাস কয়। চেয়ারম্যান চাচার কাছে যে তুমি কি কি কইবা, কি অনুমতি চাইবা, হ্যাঁ চাচা কি প্রশ্ন করবে তার উত্তর দেওয়া লাগবে না, সেইগুলো আগে প্র্যাকটিস করে নাও। প্র্যাকটিসটা করলে ভালো হইব তোমার।
ওকে, বুঝে ফেলাইছি। চেয়ারম্যানের সামনে যাইয়া কেমন করে পারমিশনটা নেবো এটা চর্চা তো নাকি? ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা ভাইরাল কি মনে করে? অবশ্য কাম কাজ তো কিছু করো না, সারাদিন টই টই করে ঘোরো, টোটো কোম্পানির ম্যানেজার। হুম,
আমি বুঝলাম না, একটা সালাম দেবো চাচা এতগুলা কথা কইব?
চাচা কোনোদিন এক কথায় উত্তর দিছে? খালি তো পেঁচাই, এর লেগে করতেছি। কি মনে করে আইছো আমার বাড়ি?
ইয়ে চাচা, আমাদের গুগল ভাইকে তো পাওয়া যাইতেছে না, দোকান টোকান বন্ধ, সব জায়গায় খোঁজ দিলাম কোনো খবর নাই। তো ওই একটা হারানো বিজ্ঞপ্তির মাইকিং করব তো আপনার কাছে আসছিলাম একটু পারমিশন নিতে।
হুম, কাজকর্ম না থাকলে যা হয়। হুম, তুমি যেটা ভাইরাস আবার প্রমাণ করতে আইছো। ওই মেয়ে, তোমারে কেডা কইছে গুগল নিখোঁজ হয়েছে? গুগল তোমার কি হয়? হুম, তুমি কি গুগলের পোলা না সে তোমার খালু চাচা মামা কোনটা? হ্যাঁ,
আচ্ছা, মাইকিং করব না।
হুম, এই কথাটাই তোমার বুঝতে চাইছি যে মাইকিং করলে কি হবে এখন বুঝতে পারছো তো?
অনেক পাইকা গেছস রে হ্যাকারো, এই ভাইরাল রে তুই হ্যাক করার চেষ্টা করতেছস।
খুবই ভুল হয়েছে লোকজন রে, বুঝছো? তোমার নাম আসলে ভাইরাসই হওয়া উচিত, ভাইরাল না। হুটহাট করে রেখে দাও। শোনো, এই হ্যাকারু এলাকার একজন রে খুব বেশি ভালোবাসে, আর দ্বিতীয় হচ্ছে তুমি, যারা আমি I love you করি।
আর রাখ তোর I love you. আমার একটা ইচ্ছা ছিল, একটা খাস ছিল, আমি গুগল ভাইয়ের দোকানে যাইয়া তোর ওই মালাই দিয়ে চা খাবো, সেইটা তো আর খাওয়া হইল না।
আরে জানা, এই জায়গা চা পাওনি বলে তুমি মরে যাচ্ছ। তোমার মালাই চার কি অভাব? নতুন একটা মালাই চার দোকান দিছে, মনে করো যে এই জায়গায় ওই মাটির ভাড়া করে চা দিচ্ছে, সেই চা খাবো, চলো।
হাতায় খাওয়াবি তো, আবার চা খাওয়ার শেষে মোবাইলে নেটওয়ার্ক নাই কইয়া নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে হারায় যাবি না তো বিল না দিয়া।
আর ভাই, তুমি আছো সেই আগের বিষয় নিয়ে, একবার নাই আমি এই কাজটা করছি, আবার কি ওই একই কাজ করো নাকি? এবার নতুন কাজ করুন।
নতুন কাজ বলতে কি অর্ডার দিয়ে দৌড় দিবি নাকি?
ওরে ভাই রে, নতুন বলতে এবার চার বিলটা আমি দেবো। হ্যাঁ, আমি চার বিলটা দেবো, তোমার এটা বিশ্বাস করো, আমি চার বিল দেবো। এখন চলো। আরে চলো তো ভাই।
হাতে গোলাপ, মুখে হাসি, বন্ধু তোমায় ভালোবাসি।
আমিও তোরে ভালোবাসি লোলা।
Thank you বন্ধু। এই যে হাতে গোলাপ, এখন নিজেকে তুমি এই গোলাপ হাতে নিয়ে নায়ক ভাববা, নিজেকে মনে করবা তুমি শাহরুখ খান। এরপরে এই স্টাইলে দাঁড়াবো বন্ধু। আর এই যে এটা টান টান করে রাখতে হবে বন্ধু। বন্ধু লজ্জা পাইলে তো হবে না। এরপরে বন্ধু তোমার চোখের মধ্যে একটা খাই খাই ভাব থাকবে, মেয়েরা দেখলেই পাগল হয়ে যাবে, দিলকে পাগল বন্ধু। আর মুখে একটু খালি হাসি রাখবা।
একদম ঠিক কইছে মারুফ। আর ফুলটা হাতে নিয়ে আস্তে আস্তে তার সামনে গিয়ে একটু রোমান্টিক কণ্ঠে বলতে হবে, তুমি আমার হৃদয়ের রানী।
কি কি কই কিসব রানী? এই এসব লেডিস মার্কা কচকচা ডায়লগ আমার মুখে মানায়?
অবশ্যই মানাবে বন্ধু। এই সময় বর্তমান প্রজন্মের মেয়েরা এই লেডিস কচকচে মার্কা ডায়লগই পছন্দ করে।
আর দূর, এগুলো আমারও দিব না, অন্য কোনো উপায় থাকলে এগুলো দেখ। আরে হাতে ফুল নিয়ে দাঁড়ানো, এগুলো ভাবলি তোমার গাগুলো যেতাছে।
তাইলে আর কি, তাহলে ফুলের জায়গায় পিস্তল নিয়ে খাড়া। মারুফ, তুই তো তারে প্রপোজ করতে চাইতেছস, তুই তো আর তারে ডাকাতি করতেছস না নাকি?
আরে চুপ থাকতো, লেকচার থামা। ঠিক আছে ফুলই সই, কিন্তু এইসব আজাইরের লেডিস মার্কা ডায়লগ আমি দিতে পারবো না।
বন্ধু তাহলে আরেকটা মাধ্যম আছে, তুমি ফুলটা দুই হাতে ধরবা, তারপর হাঁটু কেড়ে বসবি, তানার সামনে গিয়ে বলবি, তা না আমি তোমার জন্য মরতে পারি, তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেতে পারি।
কি কি রে লোলা, তোর মাথা ঠিক আছে? আমি হাঁটু করে প্রস্তাব দিব, এইগুলো আমার দ্বারা সম্ভব না। শোন, এই মারুফের নামে বাঘে মহিষে এক ঘাটে জল খায়, আর সে আমি কিনা ওই মাইয়ার যাইয়া প্রস্তাব দিব, তাও আবার হাঁটু গাইরা। সম্ভব?
এইটাই তো মজা বন্ধু। তোর মতো ডাকুবুকু মাস্তান যদি প্রেমে পইরা দুর্বল হইয়া হাঁটু গেড়ে বসে, তাইলে তো মেয়েরা কাবু হইবই। শোন, আর একটা উপদেশ দেই, তুই ফুল নিয়ে যখন তারে দিতে দিতে বলবি, এই গোলাপের মতোই আমি লাল আগুন, কিন্তু তোমার কাঁটা দিয়ে তুমি আমাকে বশ করেছো।
এটা খুব ভালো রে মারুফ, খুব ভালো মারুফ, এটা একটু প্র্যাকটিস করতো।
এই টকটকা লাল গোলাপ ফুলের মতোই আমি একটা আগুনের গোলা, আর তুমি, তুমি আমার গোলাপ ফুলের কাঁটা। না না, তুমিও একটা লাল টকটকে আগুনের গোলা।
ওফ, কি অসাধারণ ডায়লগ, একদম সিনেমার নায়কের মতো।
এই ডায়লগের সাথে যদি খালি মিষ্টি করে একটা হাসি দিতে পারিস, তাহলেই প্রেমের জমে ক্ষীর বন্ধু।
ভালোবাসা না প্রতিশোধ? আচ্ছা, ফুল যদি সে নেয় তাইলে কি হবে? আবার ফুল যদি সে না নেয় তাইলে?
কি এত বড় সাহস, এত বড় দেমাক, ওর কলজাটারে আমি টাইনা ছিঁড়া ফেলাম।
আহা আহা আম্মা, আন্দাজে খেপেন না তো, আপনার কলিজায় সমস্যা হইব। নয়ন তো ভুল কিছু কয় নাই।
আমার নাতনিরে আমার বাড়িতে এসে পড়াইতে সে মুখের উপর না করে দিল, আর তুমি কইতেছো কিছুই করে নাই। অবশ্যই তুমি তো কইবাই, কারণ তোমার তো মান সম্মান এইসব কোনো জ্ঞান নাই, এইসবের জন্য তুমি তোয়াক্কাও করো না।
আগে কন তো নয়ন এই সাহস কেন করব? সে আজমল চেয়ারম্যানের এলাকার লোক, আজমলের বর্গা চাষি। সে যদি এই এলাকায় আইসা আমাগর ইভারে পড়ায় তাহলে তো আজমল কি করব? তার জমি জমা সব কাইরা নিব, ক্ষতি করব।
এই যে তোমরা দুজন ঝগড়া বাদ দিয়ে একটা বিহিত বাইর করো, আমি কিন্তু নয়ন ভাইয়ের কাছে পড়ুমই পড়ুম।
ওর যখন এতই ডর, ওরে ক ও যেন আমাগো এলাকায় এসে থাকে। ঘর বাড়ি জমি জিরাত করতে যত কিছু খরচ লাগে সব আমি দেব।
নয়ন ভাই জীবনে এই প্রস্তাবে রাজি হইব না। আমার তো মনে হয় আমারই নয়ন ভাইয়ের বাড়িতে গিয়ে পড়া উচিত।
খবরদার, এই কথা দ্বিতীয়বার যেন তোর মুখে আমি না শুনি। হুম, যে আমারে মুখের উপর অপমান করলো তারপরেও আমি রাজি হয়েছিলাম, আর সে কিনা হুম আমি তার ভিটায় ঘুঘু চড়ামো।
করেন করেন, যা ইচ্ছা তাই করেন, আমার কি, আপনাদের যা ইচ্ছা তাই।
তোমার কি? তুমি তো মনে মনে খুশি হইছো, নয়ন আমারে অপমান করছে, সেই খুশিতে তো তুমি ডুগডুগি বাজাইতেছো। বাজাও, বেশি করে বাজাও।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। ডিজে ও ডিজে। কিরে বন্ধু, পাখি তো এখনো এলো না।
ওয়েট কর,
ওয়েট ছাড়া আর কি করবো, ওয়েট কর বন্ধু।
পাখিরে আমার কাছে আইতেই হইব। আজকা আমি পাখিরে এই গোলাপ ফুল উপহার দিব। আহ, কিরে গোলাপ, তোর এই রূপ, তোর এই গন্ধ দিয়া আমার পাখিরে বসে আনতে পারবি না?
একবার খালি আমার পাখিরে আমার বসে আয়না দে, তারপর শুরু হইব আমার আসল খেল। শোন, আমার পাখি কিন্তু একটু বেশি রাগী, তুই কিন্তু ভয় পাইস না। তুই খালি আমার পাখিকে একটু বসে আয়না দে, আমারে আমার অপমানের প্রতিশোধটা নিতে দে।
আজকে শেষ পর্যন্ত ফুলটা দিতে পারলেই হইল।
হাতে গোলাপ, মুখে হাসি, বন্ধু তোমায় ভালোবাসি।
বন্ধু, তোর পাখি আইয়া পড়ছে। মারু ঘন্টা তো পাইতে গেছে রে।
তা না, দাঁড়াও।
আমি আসলে জানি না এটা ভালোবাসা নাকি নাকি প্রতিশোধের খেলা। তুমি যখন আমার সামনে আসো, আমার বুকের ভেতরে আগুনটা দাউ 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 করে চলতে থাকে। এই গোলাপটা হইল আমার ভেতরে সে আগুনের রং। যদি আমার জন্য তোমার মনের মধ্যে কোনো জায়গা থাকে তাহলে এটা নাও।